Hello friends, I am Konkona, Konkona lifestyle তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো, আমিও খুব ভালো আছি। তাই আজকে সকাল সকাল দুধ চা খাচ্ছি। অনেকদিন পরেই কিন্তু আমার ভিডিওতে তোমরা দুধ চা দেখছো সকালবেলাতেও, আগে তো রেগুলারই দেখতে পাতে সকালবেলা। আর এখানে আমার বাবার খাওয়া সুন্দর করে গুছিয়ে রেখে গেছে মা। আর এখানে রয়েছে কাঁসার নিচে উকি মারছে আমার জন্য মাছের কালিয়া। এত সুন্দর রোদ ঝলমলে আকাশ দেখে ভাবলাম যাই একটুখানি ছাদ থেকে ঘুরে আসি দৌড়ে। যাওয়ার পথে দেখলাম জানলাটা বন্ধ করা, তাই একটুখানি খুলে নিলাম। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু যেদিকেই জানলা খুলি সেদিকেই পাশের বাড়ি মানে সামনের বাড়ি জানলাই দেখতে পাই। কি করবো, গায়ে গায়ে বাড়ি, তাই জন্য এরকম দেখতেই হবে, কিছু করার নেই। আর দেখতে পাচ্ছ কতটা কড়া রোদ্দুর, এই রোদ্দুরটা দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে, কারণ অনেকদিন পরে রোদ্দুর, তাই জন্যই ভালো লাগছে। তাই কি আর করবো, শুধু তো রোদ দেখলে হবে না, তার সাথে তো খেতেও হবে। তাই খেয়ে নিলাম ডিম সিদ্ধ করে ম্যাগি। শুধু আমি খেলে তো হবে না, আমার গোপুসোনাকেও খেতে দিতে হবে। তো খেতে দিয়ে দিয়েছি আজকে কলা। আর এখানে দেখতেই পাচ্ছ আমার সব ড্রেস রেডি করা, জাস্ট খাবো আর রেডি হয়ে বের।
আমি যেহেতু থাকবো না আর বেরাবো, আর ভাগ্যিস আমি জামা প্যান্টগুলো তুলে রেখে গেছিলাম, না হলে বাড়ি যখন আসছিলাম তখন মুষলধারে বৃষ্টি। মানে ওই জন্যই বললাম মানুষ যেমন দু রকমের হয়, আকাশও এখন।
সকালবেলা খটখটে রোদ্দুর, যাচ্ছি যখন তখনও প্রচণ্ড রোদ্দুর আর গরম। তারপরে বাড়ি আসার পথে দেখি এত বৃষ্টি যে বলার মতন না। পুরো ভিডিও দেখতে থাকো তখনই বুঝতে পারবে। বাড়িতে চলে এসেছি, এসে এখন খাবো ভাত। তার আগে মাছের ঝোলটা সুন্দর করে গরম করে নিয়েছি। ভাত খেলে তো শুধু হবে না, খেয়ে উঠে তো আমাকে ওষুধও খেতে হবে।
তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেছিলাম আমি বাড়িতে আসলে কেন জানি না কাজ যেন আমার দিকে তাকিয়ে থাকে। এতগুলো বাসন দেখতে পাচ্ছ, দুটো থালা বাটি, দুটো প্লেট, হাঁড়ি, এগুলো সব আমাকে মাজতে হবে, প্লাস এটা।
তো আর কি, কাজ তো আমার জন্য তাকিয়ে রয়েছে, সেই কাজগুলো সব কমপ্লিট করে নিয়েছি। দেন টেবিলটা সুন্দর করে মুছেও নিই। এইদিকে বাটিটা ধুয়ে রেখেছিলাম, ভেবেছিলাম জল ভরে রাখবো, সেটা আর রাখিনি, কারণ এত জল রয়েছে হয়ে যাবে তাতে। আর এদিকে স্ল্যাব থেকে সমস্ত কিছু কমপ্লিট আমার মোছা, জলও ভরে নিয়েছি। আর এদিকে উঠোনটাও সুন্দর জল দিয়ে ঝাড় দিয়ে দিই। বৃষ্টি হলে কি হবে, যেহেতু আম গাছটা রয়েছে, আম পাতা পড়ে প্রচুর। আর এই দেখো কাজ আমার শেষ হচ্ছে।
দেখো ফ্ল্যাশ জ্বালাইনি, তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি কতটা অন্ধকার হয়ে গেছে ঘুটঘুটে। আর এটা ঠাকুরের লাইট জ্বলছে। আর বৃষ্টির অবস্থা তোমরা হয়তো পাচ্ছ কি পাচ্ছ না বুঝতে পারছি না, বাট দেখো চারিদিকটা পুরো ঘুটঘুটে অন্ধকার। কটা বাজে জানো? দাঁড়াও দেখাই তোমাদেরকে। এই দেখো এখন বাজে হলো ছটা বাজতে দশ মিনিট বাকি।
দাঁড়াও বাইরেটা কি তোমাদের দেখাই, জাস্ট পুরো অন্ধকার হয়ে মুষলধারে বৃষ্টি এসে, দাঁড়াও তোমরা বুঝতে পারবে একটু পরে। প্রথমে ভেবেছিলাম জানলা দিয়ে দেখাই, কিন্তু জানলা দিয়ে খুব একটা বোঝা যাচ্ছে না, যতটা না আলো লাগছে তার একটু।
আমার সাথে সাথে তোমরা তো বৃষ্টিটা উপভোগ করলে, এবার শুধু বৃষ্টি উপভোগ করলে হবে? বৃষ্টির দিনে একটু খেয়ে নিলাম সিঙ্গারা, তার সাথে দুধ চা। আজকে কিন্তু আমি লিকার চা খাইনি, সকালে বিকালে দুবেলাতেই কিন্তু আমি আজকে দুধ চাই খেয়েছি। দুধ চা খেয়ে টিফিন খেয়ে তারপরে রেডি হয়ে নিলাম, একটু জামা কাপড় চেঞ্জ করে নিলাম, কারণ গোপুসোনাকে এখন খাওয়াবো। আর তার আগে যে জলের বোতলটা নিয়ে বসেছি, ভেবেছিলাম সারা সন্ধ্যাতে শেষ করব, কিন্তু সেটা আর হয়ে ওঠে। তো আমার তো এখানে সন্ধ্যা দেওয়া কমপ্লিট। আর আজকে সন্ধ্যাবেলা গোপুসোনাকে দিয়েছিলাম কিশমিশ, আর তার সাথে দিয়েছিলাম ওকে জল। তো এইদিকে আমি চাটা নিয়ে বসে পড়েছি, আর এখন আমি পড়ছি, যেহেতু সামনেই আমার এক্সাম এগারো তারিখ থেকে। ওই বলে না মরার সময় হরির নাম, ঠিক আমার হয়েছে সেম, মানে সামনে পরীক্ষা, এখন আমার মনে হচ্ছে একটু পড়ি। এটা মনে হয় সবারই হয়ে থাকে, জানি না, এটা নিয়ে আমার বাজে কমেন্ট কেউ করো না, এটা আমার সবসময় হয়ে থাকে, মানে ছোটোবেলা থেকে এটা অভ্যাস। তো তারপরে আর কি গোপুসোনার খাবারটা সুন্দর করে নামিয়ে নিলাম, কারণ এটা আমি আবার ভাইকে দেবো। তো ভাবছিলাম প্রথমে ঢাকা দিয়ে রাখবো, তা ভাবলাম না ভাই তো এক্ষুনি এসে খেয়ে নেবে, থাক তাহলে আর রাখবো না। এরকম দোনোমোনো করতে করতে তারপরে গোপুর বাসিটাকে সুন্দর করে নামিয়ে নিয়ে চুলটাকে খুলে দিয়ে এখন ওকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এখন সব রাত্রিবেলা ভাবছিলাম কি করা যায় কি করা যায়, প্রথমে ভেবেছিলাম পটল আলুর তরকারি করবো, তারপর ভাবলাম না একটু পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি করে নিয়েছি, কারণ একটু মটর দিয়ে ঘুগনি করবো। তো প্রথমে তেলে দিয়েছিলাম জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন, তারপরে দিয়েছি পেঁয়াজ, টমেটো আর লঙ্কা। এটা একটু লাল লাল করে ভাজা হবে, তারপরে দেন মশলা দেবো। পেঁয়াজটা চাইলে তোমরা পেস্টও দিতে পারো, বাট এরকম কুচি করে দিলে বেশ ভালো লাগে। আর তার সাথে টমেটো আর এইদিকে লঙ্কাটাকেও কুচি করে দিয়েছি, কারণ যেহেতু মা এখানে মশলা বেটে রেখে দিয়েছে, লঙ্কা বাটা, আদা বাটা, জিরে বাটা, আর এখানে লঙ্কা কিছুটা এক্সট্রা ছিল সেগুলো আমি বাটির মধ্যে রেখে দিয়েছি। আর এই বাটাটা মা রেখেই দেয়, নাহলে সকালবেলা খুব অসুবিধা হয়ে যায়। আর তার সাথে এখানে একটা ডিমও বের করে রেখে দিয়েছিলাম, কারণ এই ডিমটা দেবো ঘুগনির মধ্যে। তো দেন একটুখানি যেই মশলাটা মানে যেহেতু পেঁয়াজ টেয়াজগুলো ভাজা হয়ে গেছে, তারপর দিয়ে দিয়েছি লঙ্কা বাটা, আদা বাটা আর তার সাথে জিরে বাটা। তো এটা সুন্দর করে কষিয়ে নেবো, এখন একটু লাল লাল হবে আর তেল ছাড়ার অপেক্ষা। তারপরেই দিয়ে দেবো মটর। আর মটরটাও কিন্তু আমি সুন্দর করে সিটি মেরে রেখে দিয়েছি। আর তার আগে এইদিকে এখানে একটু কাসুরি মেথি গরম করে নিচ্ছি, নাহলে না শুকনো খোলা গরম না করলে জিনিসটা একদমই ভালো লাগে। ওই বলতে পারো প্যাকেটে যেহেতু থাকে একদম নেতিয়ে যায়। তার সাথে মটরটাও দিয়ে দিই, মটরটা দিয়ে একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নেবো, তারপরে দিন জল দিয়ে দেবো। আর জলটা যেহেতু দেবো গরম জল দেবো, যেহেতু মটরটা না খুব একটা ভেজা হয়নি, তাই জন্য এখানে মটর মানে মটরটা যাতে গলে যায় তাই আর কি গরম জল করে নিয়েছি। আর এই দিকে যে লুকটা কিছুদিন পরে কিন্তু এটা চেঞ্জ হয়ে যাবে, সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে ভিডিও আস্তে আস্তে। যেহেতু সামনেই পুজো, দুর্গা পুজো, বাঙালিদের শ্রেষ্ঠ আর অন্যতম পুজো দুর্গা পুজো, তো নিজেরা সাজবো আর ঘরকে সাজাবো না সেটা কখনো হতে পারে? তাই রান্নাঘরটাকে আমি সুন্দর করে সাজাবো। দেখো চাইলেই তো আর সব কিছু হয় না, এখন ইচ্ছা হচ্ছে মডিউলার কিচেন বানাতে, কিন্তু সেটা কি সম্ভব? সেটা তো সম্ভব না। তাই যতটুকু সামর্থ্য তাই ততটুকু দিয়ে সুন্দর করে যতটা সাজাতে পারি। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা বলতে পারো আমাদের স্টোর রুম, যেহেতু আলাদা করে তো স্টোর রুম নেই তাই জন্য এখানটাই। তো এটাকেও চেঞ্জ করতে হবে, সব করব আস্তে আস্তে ধীরে সুস্থে। এটাকে সুন্দর করে পাল্টাতে হবে, সময় নিয়ে করতে হবে।
সময় নিয়ে করলেই সেই জিনিসটা কিন্তু খুব সুন্দর হয়ে ওঠে। বইয়ের জায়গাটাও আমাকে পাল্টাতে হবে। তো দেখা যাক কবে কি করি আর না করি, তোমরা তো সেগুলো জানতেই পারবে, দেখতেও পারবে। আর এইদিকে আমার কিন্তু ঘুগনি অলমোস্ট হয়ে গেছে। আর আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব, কিছু কথা বলে লাস্টে।
তোমাদের সাথে তো রান্নাঘরটা শেয়ার করলাম। আর খুব ইচ্ছা, মানে খুব ইচ্ছা না বলতে গেলে করবোই এটা পুজোর আগে, মানে এই মাসের মধ্যে আমি আমার রান্নাঘরটাকে পুরো চেঞ্জ করে দেবো। আর যেহেতু আমাদের রান্নাঘরটা উপরে টিন দেওয়া, টিন আর নিচটায় প্লাস্টিক, মানে ওই কি বলে এটাকে, ওই ব্যানার টাইপের হয়, ওই ব্যানার দেওয়া রয়েছে। তো ওই জন্যই মানে জলটা আর কি পড়লে মাঝে সাঝে হয়তো টিন কোনো একটা জায়গায় ফুটো ফুটো হতেও পারে, ঠিক বোঝা যায় না সেটা। তো ওই জন্য ওইখানটা আর কি মানে একদম ছোপ ছোপ হয়ে গেছে। আর যেহেতু ওখানটা রান্না করা হয়, আর রান্না করা তো অবভিয়াসলি রান্না করার সামনে একটা কোনো জানলা হোক বা অ্যাডজাস্টার কিছু থাকা উচিত, আমাদের তো সেরকম কিছুই নেই, আর পজিশনও নেই ওখানটা জানলা করার। তো ওই জন্যই। আর গ্যাস মানে কোন দিকে মুখ করে রান্না করতে হয় এরকম অনেক কিছু নিয়ম টিয়ম আছে, সেসব আমি জানি না। বাট ওখানটায় একটাই এখন কাজ করা যাবে, সেটা হলো ওই যে সুন্দর সুন্দর যে স্টিকার ইয়েগুলো পাওয়া যায়, তো আমি সেগুলো নিয়েই আপাতত কেনার চেষ্টা করছি। তো ওইগুলো কিনে দেবো। আর অনেক কিছু ডেকোরেশন করতে হবে, কারণ সামনের মাসে পুজো, তো তার আগে তো ঘরটাকে সুন্দর করে সাজাতেই হবে।